অনেক তো হয়েছে নন্দিনীদি, মিষ্টিদি, কালিদি, মুনমুনদি। আজ তোমাদের শোনাবো মাত্র ১৯ বছর বয়সে এসে এই সাগর ভাইয়ের কথা। রাস্তার পাশে এক ফুটপাতের ওপরেই সাগর ভাইয়ের হোটেল। নিজের একা হাতে রান্না থেকে শুরু করে মানুষ খাওয়ানো থেকে শুরু করে সব কিছু। সত্যি কথা, অনেক ছোট বয়সে সে তার বাবা মাকে হারিয়ে ফেলে। তারপরে তার উপরে দায়িত্ব তার বোনের। নিজের হাতে রান্না করে নিজের হাতে হোটেল চালিয়ে তার ভবিষ্যৎ এবং তার বোনের ভবিষ্যৎ গড়ে তুলছে। সেরকম একটা গল্প আজ তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম এই ভিডিওটা না করাই নয়, এই ভিডিওটা করতেই হবে আর এই ছেলেটিকে ভাইরাল করতে হবে, যাতে এই ছেলেটির দোকানে কিছু না হলেও দিনে মানুষে খেতে যাক, তাতে ছেলেটির কিছু না হলেও কিছু তো লাভ হবে। আমরা অনেক চেষ্টা করে ছেলেটিকে ভাইরাল করার চেষ্টা করেছি। সবার কাছে অনুরোধ থাকবে, একবার হলেও এই ছেলেটির কাছে তোমরা খেতে যেও, আমাদের ছোট্ট ভাই সাগর ভাই। চলো শুনে নি আজকে সাগর ভাগে স্ট্রাগলের গল্পটা, যেটা।
So hey, what's up guys, this is Sanjay, welcome back to my YouTube channel Lyadhkhor Foodie. Lyadhkhor Foodie একটাই মোটো, খানদান মজ করুন। বাট বিগত 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর অ্যাট লাস্ট একটু ফাঁকা হয়েছে। মানে রিসেন্টলি যেটা দেখলাম, আমি অনেক দিনের ইচ্ছা ছিল বলতে পারবো না, বাট রিসেন্টলি জাস্ট ভাইরাল হয়েছে এই ছোট্ট ভাইটা, 19 বছর ভাই। আর এতক্ষণ শুনলেই তোমরা, 19 বছর ভাই নিজের একা পাইস হোটেল চালাচ্ছে। চলো ভাইয়ের সাথে একটু কথা বলে নি, যদিও সময় পায়, বাট এত সুন্দর একটা স্ট্র্যাটেজি, মানে এত সুন্দর একটা ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর একটা পাইস হোটেল চালাচ্ছে একা হাতে, এটা কিন্তু আমাদের কাছে সত্যি কথা বলতে একটা গর্ব করার ফিল। কারণ সত্যি কথা, এতদিন তো অনেক ব্লগ বানিয়েছি, মানে দিদিদের ভাইরাল করেছি, বাট এবার যে মানে একটা ছোট্ট বাচ্চা ছেলে নিজের পাইস হোটেল চালাচ্ছে, এটাই কিন্তু খুব ভালো লাগছে। তো একটু দেখি ভাইয়ের সাথে কথা বলে কি। সাগর একটু কথা বলা যাবে? সাগর একটু কথা বলে।
হ্যাঁ দাদা, তোমাদেরকে আর সত্যি কথা বলতে তোমার ভিডিওটা আমি দেখি, আমার খুবই ভালো লাগে।
Thank you, thank you ভাই।
আর আর হচ্ছে কি, সরি এতক্ষণ ধরে ওয়েট করালাম, ক্ষমা করো।
না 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 না, একদম আগে কাজ, আগে প্রথম কথা আগে কাজ, নিশ্চয়ই প্রথম কথা আগে কাজ, তারপরে সব।
এক দাদা আর কিছু লাগবে?
আমরা তো আছি, আমরা তো থাকবোই, আমরা প্রতিদিন প্রতিদিন আসবো, এরকম ব্যাপার।
এক
কিন্তু আগে কাজ। তোমার মানে এটার পেছনে একটু স্টোরিটা একটু শোনাও।
আর দাদা আমার এখানে পেছনে স্টোরি আমার যেটা আছে, আমার দোকানের নিয়ে স্টোরিটা, আমার জার্নি যখন আমার 17 বছরের কাছাকাছি, 18 বছরের কাছাকাছি বয়স, তখনই আমার জার্নিটা শুরু হয় দোকানটা নিয়ে।
দিয়ে দাও, দিতে দিতে কাজ করো। হ্যাঁ,
আর যখন হ্যাঁ, আর যখন আর কিন্তু দোকান যখন আমি চালাই, মানে ফার্স্ট অফ অল যখন দোকান আমার যে স্টার্ট, এটা নিয়েই চালানো বাবার স্বপ্নটা পূরণ করার জন্যই। আর যখন আমার বাবা মা যখন আমার যখন 9 বছর বয়স, তখন বাবা মা মারা যান দুজনেই।
দুজনে।
হ্যাঁ, এবার আমার তখন 4 বছরের ছোট বোন, আর আমার কাকা কাকিমা সম্পূর্ণ ভারটা মানুষ করার নেন। আর ইভিন ওনারা মানুষ করেছেন, এখনো অবধি ওনারা করছেন।
অ্যাজ এ প্যারেন্টস হিসাবে। আর তারপরে বাবার স্বপ্নটা যখন মনে পড়ে, একটু বড় হলাম কি বাবা হ্যাঁ বলেছিল কি ওনার দোকানটা কেউ চালাক, সেই জন্য নিজের কেউ চালাক বলে ওই জন্য আমি ভাবলাম যদি করে দেখি। আর আমার কাকা কাকিমা ফুললি ওনারা সাপোর্ট করেন, কেন ওনারাই না থাকলে হয়তো আজকে এই দোকানে দাঁড়াতে পারতাম না। আর এবং কাস্টমার যারা আমার দোকানে খেতে আসেন অনেক কোঅপারেটিভ, কারণ হচ্ছে কি ওনারা একটু ওয়েট করেন, বসেন, কোনো তাড়াহুড়ো সেরকমভাবে করেন না। আর খিদের সময় হলেও ওনারা বসেন। আর এই জার্নিটা আমার এখান থেকেই স্টার্ট।
এত মানে এত কম বয়সে এসে এত ভালো একটা পাইস হোটেল চালানোর পরে এখন এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে যে এখন তুমি রীতিমতো সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল?
দাদা সত্যি কথা বলতে ভাইরাল হয়েছি বলে আমি এই জিনিসটা জানি না ভাইরাল বলে, যতটা জানি আমাকে মানুষ আপন করে নিয়েছে আর ভালোবাসা দিচ্ছে। আর যে কোনোদিনও এটা আশা করিনি কি মানুষ এত ভালোবাসবে, কারণ হচ্ছে কি বলুন তো, এত মানুষের মনে জায়গাটা আমি করতে পারবো বলে কোনোদিনও জানতাম না। কারণ এরকম অনেক মানুষ যাদের আমি ভালো লাগি না, সোশ্যাল মিডিয়ার এতে বলবো না আমি, কেন এমনিও অনেক আছেন যারা আমাকে ভালোবাসে, হ্যাঁ এটা পার্সোনাল লাইফে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে এত প্রচুর পরিমাণে ভালোবাসা দেবে মানুষ, আর এটা আমি জানতাম।
ওটা পার্সোনাল লাইফ। যেহেতু রিসেন্টলি দেখছিলাম স্বস্তিকা মুখোপাধ্যায় আমাদের এসেছিল তোমার দোকানে,
একদম একদম। আর যে আজকে ওনার জন্যই আজকে মানুষ আমাকে চিনেছে। আর সবথেকে আমার যেটা পাওয়া আমার জীবনের একটা স্মৃতি, ওনার পায়ের ধুলোটা যে আমার দোকানে পড়লো, আমার জীবন সত্যি খুবই ধন্য হলো। আর কিন্তু আজকে হয়তো আমাকে আজকে পাইস হোটেলের সাগর হয়ে থেকে যেতাম, কিন্তু আজকে ওনার জন্যই আজকে আমাকে মানুষ চিনেছে।
যাক, খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে। শুধু একটু আমি মহাদেবের কাছে বলবো যে এত সুন্দরভাবে যা হোটেলটা চালাচ্ছে, আরো ভালো হোক, আরো লোকে আসুক, আরো লোকে খাবার দাবার ট্রাই করুক।
বেগুন ভাজা ছিল
একা হাতে এত সুন্দর কাজ করছে, তো just hats off, just hats off. চলো খাবারটা ট্রাই করি। সো সাগরকে বললাম একটা ভেজ থালি দেওয়ার জন্য। ভেজ থালিতে কি কি আছে?
দাদা, ভেজ থালিতে আমার ফার্স্ট হচ্ছে আমার দোকানের স্পেশাল আলু চোখা, এটা আজকে এক রকমের ভাজা। আজকে যে শিম আলু মাছের মাথা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি হয়েছে, এই তরকারিটা লঙ্কা পেঁয়াজটা এর মধ্যে কেটে দেবো।
আর বেগুন ভাজা নিলে এক্সট্রা কত?
বেগুন ভাজা দিলে এক্সট্রা হচ্ছে দাদা তোমার 5 টাকা।
আর তোমার যে ইউনিক আইটেমটা
আর ছোলা চালের বড়া ওটা এক্সট্রা অ্যাড করলে ওটা হচ্ছে 10 টাকা।
10 টাকা, ঠিক আছে। সো আজকে ট্রাই করবো সাগরের দোকানে পাইস হোটেল, একদম স্ট্রিট ফুডে ভেজ থালিটা। চলো খাওয়া যাক। সো অনেকদিন পরে এরকম একটা স্ট্রিট ফুডে বসে সাইডে এত সুন্দর একটা পাইস হোটেলের ভেজ থালি। জাস্ট এখানে কি কি আছে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এখানে চচ্চড়ি রয়েছে মাছের মাথা দিয়ে, আলু ভাজা, আলুর চোখা, তার সাথে পাঁপড়, তার সাথে ভাত। বাট ব্যাপারটা হচ্ছে আমরা এখন অনেকেই অনেক কিছু বলবে যে অ্যাকচুয়ালি পাইস হোটেল স্ট্রিট ফুডে কি রিভিউ দিচ্ছ। হ্যাঁ, এই খাবারে কিন্তু কোনো পার্টিকুলারলি রিভিউ হয় না, কারণ একদম নর্মালি যেরকম নর্মালি যেরকম আমরা পাইস হোটেলে খেয়ে থাকি, একদম রাস্তার পাশে স্ট্রিট ফুডে, যেরকম যেরকম আমি বিগত 7 বছর অফিস লাইফে খেয়েছি অ্যাজ আ সেক্টর 5-এ, সবাই জানো। সো সেখান থেকেই আজকে এই পাইস হোটেলে এসে সাগরের সাথে, মানে সাগরের হোটেলে এত সুন্দর খাবার ট্রাই করার সৌভাগ্যটা আমার হয়েছে ঠিকই, বাট একটু দেখি খেয়ে। ফার্স্ট অফ অল তো আমি একটু চচ্চড়িটা দিয়ে খাবো, বেশি খাবো না আমি, কারণ এরপরেও আমার শ্যুট রয়েছে। চচ্চড়িটা বেশ ভালো। ও যেটা বললো আলুর চোখা, একটু আলুর চোখা চটকে নিও। এটা নর্মালি একটা ভেজ থালি মাত্র 30 টাকা। মানে আমাদের কলকাতায় এখনও এরকম পাইস হোটেলে মাত্র 30 টাকায় কিন্তু ভেজ থালি পাওয়া যায়। তার সাথে পাঁপড়। নর্মালি এই হচ্ছে থালিটা, একটু ক্লোজ থেকে দেখা। এই হচ্ছে নর্মালি থালিটা, ঠিক আছে? এখানে একটা, দুটো, তিনটে, চারটে আইটেম থাকবে, পাঁচটা আইটেম থাকবে ভাত দিয়ে। আমার মতে তোমরা যদি নিয়ারেস্টে আসছো দেশপ্রিয় পার্ক বা গড়িয়াহাট বা এই চত্বরে, তাহলে একবার হলেও তোমরা এই খাবারটা ট্রাই করো। সাগরের হোটেলে একবার হলেও এসে খেয়ে যাও। ফোর্টিস হসপিটাল, তার ঠিক উল্টো দিকে কিন্তু সাগরের। ডেসক্রিপশনে ফোন নাম্বার, অ্যাড্রেস সবই থাকবে। ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।